ভাটি বাংলার রাজধানী মোহনগঞ্জ ভোরবেলা থেকে শুরু হয় মোহনগঞ্জ বাজারের মাছ এবং সবজির সারা রাত এলাকার বিভিন্ন প্রান্ত থেকে এখানে এসে মাছ জমা জমা হয় হয় আর সবজি আশপাশের এলাকার বিভিন্ন গ্রাম থেকে দ্বারাও বিক্রেতার মধ্যে সকাল দশটা পর্যন্ত চলে বেচা কেনার ধুম তবে সারাদিন ধরেই চলে টুকিটাকি বিক্রি ভাটি এলাকায় বেশিরভাগ মানুষেরই জীবিকা নির্বাহের প্রধান উৎস হচ্ছে এই মাছ ওরা বর্ষাকালে এই মাছ ধরে তাদের মৃত্যু প্রয়োজনের যা খরচ আছে সেটা বহন করে থাকে মোহনগঞ্জ যে রেলওয়ে স্টেশন আছে স্টেশনের খুব কাছে হচ্ছে এই বাজারটা এখানে আপনারা পাইকারি দামে সব কিছু পেয়ে যাবেন আর এটা স্টেশনের কাছে হওয়ার কারণ হচ্ছে এখানে সকাল থেকে সারা দিন সারা রাত ধরেই কিছু কিছু মাছ আসতে থাকে মোহনগঞ্জ পাশে হচ্ছে কংস নদী এই নদীতে ট্রলারে করে চলে আসে এই মাছ আর এই মাছ এখানে এনে বরফজাত করে বাংলাদেশের বিভিন্ন জেলায় সাপ্লাই করা হয় বিশেষ করে ঢাকাতে এবং ঢাকার আশপাশের জায়গাগুলোতে এই জন্য মোহনগঞ্জ কিন্তু বরফ কলও আছে বরফকল থেকে বরফ নেই এই মাছগুলো প্যাকেজিং করে পাঠিয়ে দেওয়া হয় বাংলাদেশের বিভিন্ন প্রান্তে এই জন্যে একসাথে এখানে অনেক মাছ দেখা না গেলেও এখানে কিন্তু প্রচুর পরিমাণ মাছ আসে আর ভাডি এলাকার হাওড়ের মাছ হয় এখানকার মাছের টেস্ট কিন্তু অসাধারণ মানে অনেক বেশি মজাদার এখানকার মাছ আর এখানে আপনারা খুবই টাটকা সুস্বাদু মাছ পাবেন সেই সাথে ভীষণ রকম তাজা অনেকে তো বিয়ে শাদি বা বিভিন্ন প্রোগ্রামে আগে থেকে এখানে মাছের অর্ডার দিয়ে যায় যে কয় মন মাছ লাগবে কেজি হিসাবে না মন হিসাবে মাছের অর্ডার করে বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে বিশেষ করে ঢাকার যে যেসব জায়গায় প্রোগ্রাম হয় তারা এখানে অর্ডার করে এখানে আমার বিয়ের সময় কিন্তু এখানে মাছের অর্ডার দেওয়া হয়েছিল এখানে মাছের ভাজির টেস্টটা অসাধারণ মানে এখানে যে একটু দেশি টাইপের যে ছোটো মাছগুলো আছে এই মাছগুলার ভাজি করা হয় আর এখানে দেখতে পাচ্ছেন ছোট ছোটো কত মাছ এখন একটু কম আছে কারণ অলরেডি মাছ অনেক ঢাকায় চলে গিয়েছে ভোর রাত করে এই মাছগুলা সব চলে আসে এবং সকাল হতে হতেই এগুলো ঢাকার উদ্দেশ্যে রওনা হয়ে যায় আর এখন সাধারণ মানুষ যারা আছে লোকাল মানুষ রেগুলার খাওয়ার জন্যে মাছ কিনে নিয়ে যাবে কিন্তু সারা রাত ধরে এখানে মাছ প্যাকেজিং হয় দেশে বাইরে যাওয়ার জন্যে বা বাংলাদেশের বিভিন্ন প্রান্তে যাওয়ার জন্যে দেখতে পাচ্ছেন কি সুস্বাদু তাজা তাজা মাছ আর নদীর মাছের টেস্ট তো একদমই আলাদা এখানে বেশ কিছু মাছ আছে নদীর কিছু আছে হাওয়ারের আপনারা এই যে ছোটো ছোটো সাইজের মাছগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু চাষ করা মাছ না এগুলো ম্যাক্সিমামগুলো হচ্ছে হাওড়ের নদী খাল ওইসব জায়গার মাছ যেটা টেস্ট আসলে অতুলনীয় আপনারা নিজে না খেলে বুঝতে পারবেন না যারা মাছ ব্যবসায়ী তারা বর্ষাকালে মাছের চাষ করলেও যখন শীতকাল থাকে তখন আসলে মাছ চাষি যারা আছে তাদের একটু কষ্ট হয়ে যায় কারণ তখন হাওয়ার এলাকাগুলো শুকিয়ে যায় তখন তারা কিন্তু আবার ধান চাষ করে ধানের পাশাপাশি গম ভুট্টা বিভিন্ন ধরনের শীতের যে সবজি আছে ওগুলো চাষ করে জীবিকা নির্বাহ করে তখন আবার মাছের আরেকটা ব্যবসা হয় যেমন কিছু কিছু গভীর খাত থাকে যেগুলোতে সচরাচর মানুষ মাছ ধরে না শীতের সময় পানি কমে গেলে মটর লাগিয়ে পানি শুকিয়ে তারপরে ওখান থেকে মাছ ধরে তবে ওই জায়গার মাছগুলো কিন্তু অনেক বড় বড়ো হয় মানে কিছু মাছ থাকে না যে মাছের অভয়ারণ্য সচরাচর মাছ ওখান থেকে ধরে না ওই সব জায়গার কিন্তু শীতে শেষের দিকে মাছ ধরা হয় ওই মাছের টেস্টে একদম ডিফারেন্ট হয় কারণ মাছগুলো অনেক বড় এবং পূর্ণ হয় ওই জন্য প্রচুর তেল থাকে মাছগুলোতে মাছের টেস্টই আলাদা তুই ছোটোখাটো মাছগুলো দেখি ইচ্ছে করছে একদম মাছ ভাজি করে পেঁয়াজ আলু দিয়ে একদম শুকনো শুকনো করে রান্না করে খাই এত টেস্টি এখানকার মাছগুলো আমি চট্টগ্রাম থাকার কারণে সবসময় আমার এই মাছ খাওয়া সৌভাগ্য হয় না কিন্তু যখনই আমি বাসায় যাই তখন আমার ভাইয়া এই মাছ নিয়েছে আমার ভাবি অনেক মজা করে এই মাছগুলো রান্না করে আমার ভাবি রান্না অনেক মজা আমি যেহেতু চট্টগ্রাম থাকি তো আমি বাসায় ঘুরতে গিয়েছিলাম তখন আমার ভাই আমার জন্যে মাছ নিতে আসে তখন এই ভিডিওটা করে নিয়ে এসেছিল প্রথম দিকে যে দোকানগুলো দেখিয়েছিলাম ওই দোকানগুলো হচ্ছে মাছের যে মেইন আরত আছে সেটার বাইরের দিকে আর এখন যে জায়গাটা দেখলেন এটা হচ্ছে একদমই মেইন মাছের আড়ত আর পাশে যে দেখলেন এটা হচ্ছে নদী এই দিক দিয়ে কিন্তু ট্রলারে করে এইখানে মাছগুলো উঠানো হয় কিন্তু দেখতে পাচ্ছেন এরকম বক্স করে করে মাছগুলো আসে এবং বরফ দিয়ে ট্রেনে উঠানো হয় কিছু আবার এখানে বিক্রি হয় তা আপনারা যদি এখান থেকে মাছ নিয়ে যেতে চান তাহলে মৎস্য অবতরণ কেন্দ্র যে সমিতি আছে ওখানে কন্ট্রাক্ট করতে পারবেন ওদের কাছ থেকে আপনারা দেশের বিভিন্ন জায়গা মাছ নিয়ে যেতে পারবেন এবং সুস্বাদু টাটকা মাছ আমার কিন্তু এই বাজারের নামটা বেশ ভালো লেগেছে মৎস্য অবতরণ কেন্দ্র মানে এই টাইপের নামগুলো সাধন হয় না দেখা যায় কি মাছ বাজারের নাম বিভিন্ন এলাকার নামে হয় বাট এই নামটা একটু ডিফারেন্ট লেগেছে এর আশপাশে কিন্তু বেশ কিছু কাঁচা বাজারও আছে যেখানে মাছ বাজার তার পাশে কাঁচা বাজার না থাকলে তো হয়েই না তো এখানে আপনারা মাছ কিনতে আসলে সাথে কাঁচা বাজার পাশেই আছে সুটকির বাজার এখান থেকে আপনারা সুটকি নিয়ে যেতে পারবেন সামনে কিন্তু কিছু সবজিরও দোকান থাকে তারপর ফ্রুটস কিছু দোকান আছে এই তো দেখতে পাচ্ছেন একদম দেশীয় টাটকা সবজি এগুলা কিছু কিছু দোকানও আছে আছে দোকান একসাথে সব কিছু নিতে চলে আসতে পারিনি আর এটার নাম হচ্ছে মৎস্য অবতরণ কেন্দ্র মোহনকাল মেট্রোগুলো এইটা স্টেশনের কাছাকাছি হয় লোকেশনটা একদম খুবই ইজি তো আপনাদের আশেপাশের এলাকা যারা আছেন বা দেশের যে কোনো প্রান্ত থেকে এখান থেকে মাছ নিতে পারবেন তো আজকে ভিডিও পর্যন্ত ভালো থাকবেন ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট সেকশানে জানাবেন আল্লাহ হাফেজ